আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিতরে কিন্তু লেটেস্ট আমাদের নতুন যে গাড়ি কালেকশনগুলো সেগুলো কিন্তু চলে আসলো বাচ্চাদের Hot wheels এর মধ্যে। এখন কিন্তু আমরা রিমোট কন্ট্রোল নিয়ে এলাম এবং রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি গাড়ি, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং হবে, মিউজিক। আর সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে জানতে পারবেন যে এত কম বাজেটের ভিতরে এত চমৎকার গাড়ি আপনারা কোথা থেকে পারচেস করতে পারবেন। আর শুধু আজকে এগুলো গাড়ি না, এখানে দেখেন ইউজ পরিমাণ কিন্তু আমাদের নতুন নতুন যে গাড়ির কোয়ান্টিটিগুলো আছে সম্পূর্ণ কিন্তু গাড়ি চলে আসে এবং প্রতিটা গাড়ি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এখান থেকে ভিডিও করা হবে। যারা মোটামুটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার গাড়ি কেনার জন্য ছোট ছোট বাচ্চাদের জন্য। আর এই গাড়ির মধ্যে যেটা আমরা এখানে কিন্তু অলরেডি একটা আনবক্সিং করে রেখেছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের। এই দেখেন আমি কিন্তু গাড়িটা হাত দিয়ে অলরেডি বাঁকা করতেছি, কিন্তু এটা ভাঙবে না। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক না, এটা সম্পূর্ণ দিয়ে একদম পুরো ফাইবারের উপরে করা আছে এবং এটা আপনার ফোর হুইলের মোটর, এবং বেসিক্যালি চারটা গাড়ির জন্য চারটা চারটা আলাদা বেসিক্যালি মোটর আছে, লাইটিং আছে, মিউজিক। এবং এটার সাথে যে রিমোটটা থাকে খুবই দুর্দান্ত এবং খুবই কোয়ালিটিফুল একটা রিমোট। এই দেখেন রিমোটটা ক্যাটাবে, আপনি মোটামুটি চাইলে বাচ্চা এভাবে ধরে জিনিসটা সামনে পিছু সব দিকে মুভিং করতে পারবে। প্লাস এখানে যে প্রতিটা বাটনই আছে প্রতিটা ফাংশনে কিন্তু মিউজিক, এখান থেকে মিউজিক অফ করা যাবে, অন করতে পারবেন। প্লাস এখান থেকে চাইলে আপনার স্মোক যেটা বের হবে, প্লাস এখান থেকে চাইলে গাড়িটা কিন্তু ওপেন করতে পারবেন। এরপরে সাথে থাকবে কিন্তু আপনার এরকম একটা পানি দেওয়ার জন্য ড্রপার, একটা চার্জার, প্লাস বারোশো এমএএইচ এর ব্যাটারি। এখানে কিন্তু অলরেডি বারোশো এমএএইচ এর একটা ব্যাটারি বিগ সাইজ ইউজ করা আছে এবং এই ব্যাটারি দিয়ে কিন্তু মিনিমাম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত এই গাড়িটা ব্যাকআপ দিবে আপনাকে। প্লাস গাড়িটা একটু চালিয়ে দেখে যেটা স্পিডটা কত হবে, এটা মোটামুটি দেখেন কি পরিমাণ স্পিড গাড়ি। আবার এখানে আমি মিউজিক দিয়ে চালাবো, সেটা দিয়েও কিন্তু চলবে। এবং পিছন থেকে এখানে ধোঁয়া বের হবে, এই দেখেন, এই দেখেন একদম রিয়েল গাড়ি দিয়ে কিন্তু আপনি চাইলে এখান থেকে ধোঁয়া বের হবে গাড়িটা। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু একদম গাড়িটা দিয়ে ধোঁয়া বের হবে। প্লাস আবার আপনার কোনা করে নিতে চাইলে দেখেন দুই চাকার উপরে কিন্তু গাড়িটা চলবে। দেখেন পুরো চারটা, মানে এক কথা বলে চলে আপনার বাচ্চা যেভাবে খুশি গাড়িটা কিন্তু অপারেট করতে পারবে। প্লাস এটা ভাঙবে না, গাড়িটা নষ্ট করতে পারবে না বাচ্চারা। আর এই গাড়িটা কিন্তু পারচেস করতে হলে চলে আসতে হবে আপনাকে ইস্টার্ন প্লাজায়। এবং বাচ্চারা যদি সাউন্ড থেকে আপনারা বিরক্ত হয়ে যান, এটা কিন্তু সাউন্ড চাইলে অফ করে রাখা যাবে। এই যে এখন সাউন্ড ছাড়া, এই যে নর্মালি কিন্তু আপনি সাউন্ড ছাড়াও কিন্তু গাড়িটা চালাতে পারবেন। আর এই গাড়ি কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল স্টক নতুন আমাদের কাছে চলে আসে। আর গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, বারোশো এমএএইচ এর ব্যাটারি দিয়ে চার্জার সিস্টেম গাড়ি, ফাইবার বডি, মাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা আপনি নিতে পারবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর তার আগে আপনাকে করতে হবে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার Hot wheels এর আরএফসি রিমোট কন্ট্রোল গাড়ি। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।